বাড়ানোর জন্য, কারণ যখন শুরু করলাম তখন 9টা সেরাম দিয়ে, আর তারপরে আমাদের দুটো সানস্ক্রিন ছিল, একটা স্যালিসাইলিক অ্যাসিড, একটা হাইলুরনিক অ্যাসিড, দুটো সানস্ক্রিন দিয়ে। তারপরে লাস্ট উইকে আমরা 3টে ফেস ওয়াশ পেয়েছিলাম, একটা স্যালিসাইলিক অ্যাসিড, একটা হাইলুরনিক অ্যাসিড, একটা রেটিনল।
হুম।
তো এই ফেস ওয়াশগুলো আমরা পেয়েছিলাম, সরি কজিক অ্যাসিড ফেস ওয়াশটা পেয়েছিলাম। আজকে যে প্রোডাক্টটা এনেছি আজকে হেয়ারের জন্য, ফেসটা তো একটা মোটামুটি ফেস ওয়াশ, সেরাম, সানস্ক্রিন, একটা প্রোটেকশন লেয়ারও আমরা SPF পেয়ে গেছি, সবটাই পেয়ে গেছি।
বাহ!
আজকে যেটা আছে সেটা হচ্ছে হেয়ার কেয়ার প্রোডাক্ট রয়েছে। হেয়ার কেয়ারে আমরা দু ধরনের সেরাম এনেছি, হেয়ার সেরাম। সেটা হচ্ছে একটা হচ্ছে আমাদের অ্যান্টি ড্যান্ড্রফের জন্য, যেটা আমাদের স্যালিসাইলিক অ্যাসিড হিসেবে বেস করে 2% স্যালিসাইলিক অ্যাসিড হিসেবে আমরা এটা এনেছি। এটা অ্যান্টি ড্যান্ড্রফ সেরাম রয়েছে। এই যে সেরামটা দেখছেন, এটা অ্যান্টি ড্যান্ড্রফ সেরাম রয়েছে। এই সেরামটা যাদের অতিরিক্ত মাত্রায় ড্যান্ড্রফ, হ্যাঁ অতিরিক্ত মাত্রায় মাথায় ড্যান্ড্রফ থাকে, কিছুতেই ড্যান্ড্রফ কিওর হচ্ছে না, ড্যান্ড্রফগুলো স্ক্যাল্পে বসে গেছে।
একটু নিচু করো তাহলে রিফ্লেকশন হবে না। হ্যাঁ।
এখানে প্রচুর ফোনও আমরা পাই যে যেখানে ড্যান্ড্রফটা প্রচুরভাবে স্ক্যাল্পে বসে গেছে, সেই ক্ষেত্রে মানে পরবর্তী টাইমে ড্যান্ড্রফগুলো বসে গিয়ে গিয়ে স্ক্যাল্প ইনফেকশন হয়ে যায় এবং একদম লাস্ট স্টেপে সোরিয়াসিসের মতো প্রবলেমেও আমরা চলে যাই, ড্যান্ড্রফ থেকেই কিন্তু এটা হয়।
হুম। ড্যান্ড্রাফ থেকে, হ্যাঁ।
যার জন্য আমরা এই ডার্মা রেঞ্জে কিন্তু প্রথমেই আমরা অ্যান্টি ড্যান্ড্রফ যে সেরামটা আমরা নিয়ে আসলাম, এটা জাস্ট আমি খুলে দেখাচ্ছি অ্যান্টি ড্যান্ড্রফ সেরামটা। অ্যান্টি ড্যান্ড্রফ সেরামটা এটা বক্স থেকে বার করে এই যে সেরামটা দেখছেন, এই সেরামটা কিন্তু স্প্রে ফর্মে রয়েছে। এই যে সেরামটা দেখছেন, এটা 2% স্যালিসাইলিক অ্যাসিড এবং এক্সেট্রা এক্সেট্রা আরও অনেক রকম অ্যাসিড বেস করে আমরা ডার্মার যেসব ইনগ্রিডিয়েন্টসগুলো লাগে, ট্রিটমেন্ট বেস জিনিস ডার্মা।
হুম। হুম। মানে ডার্মা অ্যাকচুয়ালি ট্রিটমেন্ট বেসড product টোটালটাই।
যারা আজ আমার নতুন ভিউয়ার্স ভাবছেন ডার্মা প্রোডাক্ট ওশিয়া হার্বালসের বাকি প্রোডাক্টগুলো একটা রেঞ্জ, আর ডার্মা কিন্তু একটা আলাদা রেঞ্জ বলুন, একটা আলাদা সেকশন বলুন, ডার্মা টোটালি ডিফারেন্স। কেন ডার্মায় আবার সব আসতে চলেছে, যা যা আমাদের ওশিয়া হার্বালসে রয়েছে তাই তো ওশিয়া ডার্মাতেও কিন্তু তাই তাই তুমি পাবে।
হুম। হুম।
কেন ওশিয়া ডার্মাটা আমরা ফাইটোডার্মায় নিয়ে এসেছি এবং ফাইটোডার্মার কিন্তু এটা স্যালিসাইলিক অ্যাসিড যে অ্যান্টি ড্যান্ড্রফ যে সেরামটা রয়েছে, এই সেরামটা সিভিয়ার ড্যান্ড্রফ যাদের প্রবলেম রয়েছে তাদের জন্যও কাজ করছে এবং কয়েকদিন থেকে তুমি তার রেজাল্টটা বুঝতে পারবে। কেন ড্যান্ড্রফ এমন একটা জিনিস যেটা ড্যান্ড্রফ থেকে দেখবে আমার কপালে স্পট চলে আসে, সাদা স্পট পড়ে যায়, গালে স্পট পড়ে যায়, কপালে র্যাশ চলে আসে, বিভিন্ন ধরনের সমস্যা হয়।
হুম।
এটাকে জাস্ট এটাকে খুলবেন, এটাকে খুলে নিয়ে এটা খুলে নিয়ে এভাবে আপনাকে স্প্রে করে নিতে হবে।
হুম।
সো এভাবে স্প্রে করে নিয়ে এখানে স্প্রে করে নেবেন। স্প্রে করে নেওয়ার পর যেটা করবেন সেটা হচ্ছে, ওটা আমি আর এটা এখন অ্যাপ্লাই করে দেখালাম না কেন মোছার প্রবলেম আছে বলে, নিয়ে এভাবে নিয়ে তোমাকে পুরো স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করে নিতে হবে।
হুম। হুম। আচ্ছা।
স্ক্যাল্পের মধ্যে অ্যাপ্লাই করার পর একটু আপনাকে ম্যাসাজ করতে হবে, কেন ওটা একটুখানি আপনাকে পেনিট্রেট হতে দিতে হবে এবং তারপর শুকোতে দিয়ে, মানে জাস্ট শুকিয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এবং এটা রাত্রিবেলার দিকে করবেন এবং ওভারনাইট রেখে দিন। পরের দিন সকালবেলা এই অ্যান্টি ড্যান্ড্রফেরই আমরা স্যালিসাইলিক অ্যাসিড আমরা শ্যাম্পু নিয়ে এসেছি, এটাও কিন্তু অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু রয়েছে। এই শ্যাম্পুটা দিয়ে ক্লিন করে নিন। কিন্তু যাদের ড্যান্ড্রফ প্রবলেম রয়েছে তাদের জন্য কিন্তু স্যালিসাইলিক অ্যাসিড সেরামটা ইউজের পর এইটা শ্যাম্পুটা করে নিতে হবে। এবং ডেলি ইউজ করতে পারলে বেশ, ডেলি শ্যাম্পুও করতে পারো, নাহলে সপ্তাহে 3 দিন থেকে 4 দিন করে তারপর তুমি এই শ্যাম্পুটা করে নাও। কেন এই স্যালিসাইলিক অ্যাসিড শ্যাম্পুটা আনা হলো, এটা কিন্তু অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পু রয়েছে। যাদের ড্যান্ড্রফ কোনোভাবে যায় না তাদের জন্য কিন্তু এই স্যালিসাইলিক অ্যাসিড যে শ্যাম্পুটা রয়েছে, এই শ্যাম্পুটাই, এই সেরামটা দেবেন রাত্রিবেলা, সেরাম দেওয়ার পর তারপর কিন্তু শ্যাম্পুটা, এটা কিন্তু এর কম্বিনেশনে সেরামটা তুমি রাত্রিবেলা অ্যাপ্লাই করছি, রাত্রিবেলা ওভারনাইট তুমি রেখে দিলে, পরের দিন সকালবেলা তুমি শ্যাম্পু করে নিলে।
মানে সেরাম দেওয়া কতক্ষণ বাদে গিয়ে শ্যাম্পু দেবে ধরো? হ্যাঁ, তাহলে সকালবেলা তুমি শ্যাম্পু করে নিতে পারছো। হ্যাঁ, বাহ।
এবং তোমার যদি মনে হয় যে সেদিনকে তুমি শ্যাম্পু করবে না, তাতেও কোনো প্রবলেম নেই, কিন্তু এই যে সেরামটা এসছে এটা একটুখানি হলো একটু অয়েল বেস মতো রয়েছে, যার জন্য আমার বেটার হয় শ্যাম্পুটা করে নেওয়াটা, এই সেরামটা।
হুম হুম, আচ্ছা, হুম হুম
তো একটু শ্যাম্পু করে নিলে তোমার ভালো লাগবে। কিন্তু যারা ধরো নিতে পারছে, যারা অ্যাপ্লাই করতে পারে, রাখতে পারছে, তাদের শ্যাম্পু না করলেও চলবে। উইকে 3 দিন আপনি করুন, আর ডেলি আপনি এই স্যালিসাইলিক যে সেরামটা রয়েছে, অ্যাসিডের যে সেরামটা, এটা আপনি ডেলি আপনি ইউজ করতে পারছেন। এটা কিছুদিন মানে দিন 15 করলেই আপনি বুঝতে পারবেন ড্যান্ড্রফটা পুরোপুরি কিওর হয়ে গেল। মানে এটা কুইক অ্যাকশন, কিন্তু এটা এতটাই ভালো আছে।
হুম
মানে প্রচুর আমরা দেখি যে স্ক্যাল্পের মধ্যে চাকা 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 মতো বসে গেছে ড্যান্ড্রফগুলো, পুরো টিপের মতো উঠছে, ছালের মতো উঠে আসে স্কিনটা, মানে একদম স্ক্যাল্পের যে স্কিনটা সেটা সমেত কিন্তু উঠে চলে আসে, এতটাই ড্যান্ড্রফ ভাবে বসে যায়। সেখানের জন্য কিন্তু, কারণ derma is a treatment based product, এটা হচ্ছে তোমার মেডিসিনের মতো কাজ করছে। এবং শ্যাম্পুটাও কিন্তু বলতে পারো এটা মানে এডিকেটেড, কারণ ডার্মা প্রোডাক্ট মানেই কিন্তু ডার্মাটোলজিক্যালি টেস্টেড প্রোডাক্ট রয়েছে, অল প্রোডাক্ট কিন্তু এটাই।
একদম।
আর আরেকটা জিনিস আমরা এনেছি যেটা আমাদের রেডেন সেল বলে, রেডেন সেলেরও কিন্তু আমরা এই সেরাম নিয়ে এসেছি। এই সেরামটা কিন্তু হেয়ার গ্রোথের জন্য, হেয়ার ফল স্টপ করছে হেয়ার গ্রোথের জন্য, এবং আপনার ফলিকেলসকে কিন্তু স্ট্রং করছে, রুটটাকে স্ট্রং করতে কাজ করছে কিন্তু।
ঝুঁকিয়ে দাও একটু,
এটা কিন্তু যেটা রয়েছে রেডেন সেলটা, এই রেডেন সেলটা কিন্তু এটা আমাদের হেয়ার গ্রোথের জন্য ফার্স্ট কাজ হচ্ছে এটা হেয়ার গ্রোথ। কেন রেডেন সেল যে ইনগ্রিডিয়েন্টসটা, এটার কাজ হচ্ছে আমার হেয়ারটাকে গ্রোথ করা, রিজুভিনেট করা হেয়ারকে, হেয়ারের ফলিকেলসকে, কেন হেয়ার তোমার রিভাইটালাইজ করা আমার ফলিকেলসকে, সবটাই করছে স্ট্রং, নতুন করে স্ট্রং করতে সাহায্য করছে।
মানে স্ট্রং কর, নতুন করে আবার স্ট্রং করো
এটাও সেম প্রসেসে রয়েছে, ধরো এটাও আমাদের একদম সেরাম এতে রয়েছে,
স্প্রে ফর্মে।
স্প্রে ফর্মে রয়েছে।
বক্সের ভেতর বসানো রয়েছে তো, যার জন্য বার করতে একদম মানে এই যে দেখতে পাচ্ছেন এটাও কিন্তু একদম এটা তুলনামূলক একটু লাইট,
ও মানে ওটা অয়েল বেসটা বেশি, এটা একটু কম।
ওটা অয়েল বেসটা বেশি রয়েছে, আর এটা একটু ওয়াটার বেস, একটু বললেও ভুল হবে, কমপ্লিটলি ওয়াটার বেস বলতে পারো। এটা আমি হাতে নিয়ে দেখাচ্ছি, দেখলে বুঝতে পারবে এটা আমি কেন আমি আজকে তাড়াহুড়োয় ঢুকেছি, কিছু নিয়ে আসা হয়নি পুরোটা। এটা পুরোপুরি কিন্তু দেখো এভাবে এভাবে স্ক্যাল্পে দিয়ে এভাবে কিন্তু আমাকে হালকা করে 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 আমাকে স্ক্যাল্পের মধ্যে ম্যাসাজ করতে হবে যতক্ষণ না আমার এটা অ্যাবজর্ব হচ্ছে।
আচ্ছা।
এটা দেখো অ্যাবজর্ব হতে কিন্তু টাইম নিচ্ছে, যার জন্য এটাকে স্ক্যাল্পের মধ্যে তোমাকে এভাবে এভাবে স্ক্যাল্পের মধ্যে তোমাকে মানে ক্লকওয়াইজ অ্যান্টি ক্লকওয়াইজ কিংবা এভাবে ফলিকলসের মধ্যে এভাবে তোমাকে ম্যাসাজ করে তোমাকে ফলিকলসের মধ্যে জিনিসটাকে ঢোকাতে হবে, ঢোকাতে হবে, কারণ তোমার তো তবে তোমার স্ট্রং হবে, তবে তোমার সেই প্রোটিনটা তোমার পাবে যেটা দরকার, যে তোমার ফলিকলসে স্ট্রং করার জন্য প্রয়োজন।
হুম হুম ঢোকাতে হবে। হুম, না তো চুলের ক্ষেত্রে প্রয়োজন যেটা।
দেখো এইটুকু টাইমের মধ্যে কিন্তু আমার অ্যাবজর্ব হয়ে গেল, হয়ে গেল।
হুম, হ্যাঁ, বেশিক্ষণ লাগলোও না তোমার।
এটা একদমই এটা আমার হেয়ার ফলটাকেও স্টপ করছে, এবং সবচেয়ে বড় কথা এটা হেয়ার গ্রোথ সেরাম হিসেবে কিন্তু আমরা এনেছি। তার সাথে আমার হেয়ার ফলটা স্টপ হচ্ছে, কিন্তু হেয়ার গ্রোথটা হচ্ছে মেন ব্যাপার। বলতে পারেন ভাইটালাইজারেরই একটা কম্পিটিটার চলে এলো এটা। ভাইটালাইজার এতদিন ওয়ান অ্যান্ড অনলি প্রোডাক্ট ছিল হেয়ার গ্রোথের জন্য, কিন্তু ডার্মাতে আমাদের রেডেনসেল যেটা সেরামটা যেটা আমরা আনলাম, ওরই কিন্তু কম্পিটিটার চলে এলো।
বাহ,
ও বলবে আমাকে দেখ, এ বলবে আমাকে দেখ, গ্রোথের জন্য।
হ্যাঁ, বাহ, ভাবুন তাহলে, মানে এটা আমার মনে হয় যেহেতু, হ্যাঁ, মানে ওশিয়ারই চ্যালেঞ্জ ওশিয়াকে
এটা আমাদের চ্যালেঞ্জ। কেন আমি এটা ইউজের পর আপনারা বলবেন ওশিয়া চ্যালেঞ্জ ওশিয়াকে, কেন ভাইটালাইজার অসামান্য প্রোডাক্ট, অসাধারণ প্রোডাক্ট, তারই চ্যালেঞ্জিং প্রোডাক্ট কিন্তু আমরা রেডেনসেল হেয়ার গ্রোথ সেরাম নিয়ে আসলাম।
একদম। হ্যাঁ, বাহ,
এরই আমরা শ্যাম্পু নিয়ে এসেছি। শ্যাম্পুটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু, রেডেনসেলের অ্যান্টি হেয়ার ফল শ্যাম্পু। যা এই সেরামটা ইউজের পর এই মানে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুও করতে পারেন, কোনো অসুবিধা নেই, কিন্তু এই রেডেনসেল শ্যাম্পুটাই করবেন। এই শ্যাম্পুটা আপনি করুন, এই শ্যাম্পুটা কিন্তু মানে উইকে 3 দিন তো অবশ্যই করবেন। যারা রেগুলারলি শ্যাম্পু করতে চান তারা রেগুলার বেসেও কিন্তু করতে পারেন, কোনো প্রবলেম হবে না কিন্তু হেয়ারের জন্য। তো এখন মানে যারা ডার্মা নিয়ে পুরোপুরি প্রোডাক্ট ইউজ করতে চাইছে তাদের জন্য হেয়ারের কিন্তু মোটামুটি একটা 50% একটা রেঞ্জ চলে এলো।
হুম, চলে এলো। হুম,
কেন আমার গ্রোথ চাইছি, আমি রেডেনসেল হেয়ার সেরাম ইউজ করব। আমার মাথায় ড্যান্ড্রফ আছে, আমি স্যালিসাইলিক অ্যাসিড যে সেরামটা আছে ওটা আমি দেবো। আমার মাথায় প্রচণ্ড ড্যান্ড্রফ, আমি ওয়াশ করতে চাইছি, আমি স্যালিসাইলিক শ্যাম্পুটা করতে পারছি। আমার প্রচণ্ডভাবে হেয়ার ফল হচ্ছে, সেখানে কিন্তু আমি রেডেনসেল শ্যাম্পুটা করতে পারছি। তো হেয়ারের মোটামুটি যে কোনো প্রবলেম আসে, কমন প্রবলেম, একটা গ্রোথ হচ্ছে না, চুল বাড়ছে না, চুলে ভলিউম নেই, কোনো ভাবে চুলে কোনো রকমভাবে গোছ নেই, যে ধরনের সমস্যা আমরা ফেস করি, তার সাথে হেয়ার লস হচ্ছে, তার সাথে আমার ড্যান্ড্রফ হচ্ছে, সব প্রবলেমগুলো মানে হেয়ারের মোটামুটি কভার করে দিল কিন্তু।
ঠিক,
এবং এই শ্যাম্পুগুলো এতটাই ভালো যেটা ইউজের পর এখন এই মুহূর্তে কিন্তু আমাদের ডার্মার কোনো কন্ডিশনার নেই, এই শ্যাম্পুটা তুমি ইউজ করতে পারছো। এটার সাথে তুমি ওশিয়া হার্বালস রেঞ্জের যে কন্ডিশনার রয়েছে আমাদের অ্যাবোশাইন কন্ডিশনার এবং ফাইটোগেনের 5 in 1 conditioner, সেই কন্ডিশনারটা কিন্তু আপনি করতে পারছেন। কিংবা এই যে উইন্টার টাইমের মধ্যে আমরা ঢুকবো, আস্তে আস্তে ওয়েদার আরও ড্রাই হবে, সেখানে হেয়ার বাটার স্পাটাও করতে পারছেন। এখন কিন্তু এই মুহূর্তে আমাদের কন্ডিশনারটা নেই, এটা কিন্তু আমাদের হেয়ারের প্রোডাক্ট, আমরা অলরেডি পেয়ে গেলাম হেয়ারের প্রোডাক্ট কিন্তু।
প্রোডাক্ট। আচ্ছা।